Good morning everyone, আর সবাইকে শুভ দোলযাত্রার অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা জানাই। সবাই খুব ভালো থাকবে আর খুব ভালো করে সাবধানে রং খেলবে। আমার আজকের দিনটা অলরেডি স্টার্ট হয়ে গেছে, আর আজকে খুব ব্যস্ততার একটা দিন, আর তার মধ্যে অলরেডি রং মেখে ফেলেছি। সেটা হচ্ছে এসেছিলো ফ্ল্যাট থেকে, ওরা এসে রং দিয়ে গেছে, আর আমার হাজব্যান্ড রং খেলতে বেরোলো রিভুকে নিয়ে। তো ও আর ছেলে দুজনে মিলেই রং দিয়েছে, তো সেই করে আমার রং মাখা হয়ে গেছে অলরেডি। আর ঠাকুরকে পুজো টুজো সমস্ত করা হয়ে গেছে, ঠাকুরের চরণে রং দিয়ে প্রণাম করে নিয়েছি। সকালবেলায় পুজো দিয়ে মঠ, ফুটকড়াই, মুরকি এইসব দিয়ে তো ঠাকুরকে পুজো দিই আজকে, তো ওগুলো দেওয়া হয়ে গেছে সবই। আর এদিকে বসিয়েছি হচ্ছে রান্না। আমি রং খেলতে আর বেরোইনি, কারণ আমি রং খেলতে বেরোলে খুব দেরি হয়ে যাবে এদিকে, কারণ এখানে মা রয়েছে, মা একা একা সব সামলাতে পারবে না রান্না, তারপর এত কাজকর্ম সব মা একা সামলাতে পারবে না, সেজন্য আমি আর রং খেলতে বেরোইনি। এই যে এখানে বসিয়েছি হচ্ছে লাল শাক, এখানে ভাত বসিয়েছি, আর এখানে লাল শাক ভাজা হচ্ছে বাদাম দিয়ে একটু পোস্ত ছড়িয়ে। আর এখানে কালকে ওই যে বাজার থেকে এনেছি হচ্ছে ilish, এইগুলোর হচ্ছে ভাপা হবে। তো ইলিশটার হবে হচ্ছে ভাপা, ভাত আর লাল শাক ভাজা। ব্যাস আজকের এই মেনু দোলের দিনে। আর তোমরা ভালো করে দোল টোল খেলো, আর পরে কমেন্ট করে জানিও যে তোমরা দোলের দিন কে কী করলে, ঠিক আছে? তাহলে এখন এইটুকুই থাক, পরে আসছি আবার রান্নাবান্নাটা সেরে নিই, নাহলে এক্ষুনি রিভু রং মেখে ভূত হয়ে চলে আসবে, তখন ওকে আমাকে আবার স্নান করাতে নিয়ে যেতে হবে। তো ওই জন্য রান্নাটা তাহলে ঝটপট সেরে নিই আমি আর মা মিলে, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
এই যে, যে, রিক্সা করে যাচ্ছে, দে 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 দে, আর কবে যায় দে।
মা কি করছো?
এই যে ilish maach রান্না করব আজকে, ওই জন্য তেল দিচ্ছি, একটু কালো জিরে ফোড়ন দেব, সেই জন্য এই ilish মাছটা রান্না করছি আজকে।
ও হুম,
দোলের দিন একটু ভালো মন্দ খাওয়া তো,
হ্যাঁ, তোমার জামাই তো তুমি ভালোবাসো ilish maach, এই করে কালকে ilish নেবো ilish নেবো করছে।
হ্যাঁ ওই জন্য ilish এনেছে, দেখি ইলিশটা কেমন হয় রান্না করে দেখি। এই কালো জিরে ফোড়ন দিলাম একটু।
যদিও দাদা আসলে, দাদা তো তোমাকে প্রচুর ilish খাওয়ায়, তখন
হ্যাঁ দাদা, আমার ছেলে আমাকে, আমি ilish ভালোবাসি বলে আমার ছেলে আমাকে ilish প্রচুর খাওয়ায়। আমি অন্য মাংস খাই না তো, ওই জন্য ilish মাছ
দাদা সিজন মানে ইলিশের সিজনে অনেক ilish আনে।
অনেক ilish খাওয়ায় আমাকে আমার ছেলে।
মা শুধু এই একটা মাছ,
ছেলে শুধু না, আমার বৌমাও খাওয়ায়। বাবা বৌমাও বলে যে মা ilish মাংস খায় না, ওই জন্য ilish খাওয়ায় আমাকে, ও খাওয়ায়, দুজনে মিলেই আমাকে ilish.
ছেলে বৌমা খাওয়ায়, আর জামাই হচ্ছে নিতে সাহস পায় না, বলে আমি ilish মাছ অত চিনতে পারি না, আমার ভয় লাগে, কিনা অনেকবার ঠকেছি। এইবার ওই জন্য কালকে বলে কি না মা রয়েছে এখানে। এই মাও তো ilish মাছ খেতে খুব ভালোবাসতো, এবার এখন যাই হোক ilish আর কি হবে, আনা হয় না সেরকম।
তোমাদের দেখাবো, তোমরা দেখতে থাকো।
ভালোই হবে, তোমার রান্না তো ভালোই।
জানি না কেমন রান্না হবে।
ইলিশটা কেমন?
ইলিশটা খুব ভালো দেখে তো মনে হচ্ছে, এখন খেয়ে বুঝবো।
হুম। কি কি আছে এখানে?
দু রকমের সর্ষে আছে, সাদা সর্ষে, কালো সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা, একটু লবণ দিই আমি, তেতো যাতে না হয় সর্ষেটা, ওই জন্য বাটার সময়।
হুম।
আর এর সঙ্গে একটু টক দইও দিয়ে দিয়েছি।
হুম, একেবারেই সব দিয়ে পেস্ট করে নিয়েছি।
হ্যাঁ, একবারে সব দিয়ে পেস্ট করে নিয়েছি। এবার এই যে কালো জিরে ফোড়নটা হয়ে গেছে, এবার এই মশলাটা দিতে থাকবো।
হুম।
দিয়ে একটু সাঁতলে নেব মশলাটা।
হুম। আর এখানে কি এটা নিম পাতা আলু ভাতে?
হ্যাঁ, আজকে নিম পাতা আলু ভাতে মাখা, লাল শাক ভাজা আর ilish macher ঝাল। এই যে হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতো,
হ্যাঁ।
একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম একটু,
হুম।
অল্প দিলাম লবণ, ব্যাস।
হুম।
এবার জল দিয়ে দেবো। এবার জল দিয়ে দিচ্ছি, মশলাটা হয়ে গেছে সাঁতলানো, জল দিয়ে দিলাম পরিমাণ মতো।
হুম।
অনেকে ওই রকমভাবেও করে, ভাপা মতো যেটা করে, এই ফোড়ন ছাড়াও করে, কিন্তু আমি আজকে হ্যাঁ আমি ওইভাবেও করি, কিন্তু আজকে আমার ইচ্ছা হলো একটু তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে মশলাটা দিয়ে একটু সাঁতলে নেব, নিয়ে একটু এইভাবে করি।
হুম, কাঁচা মাছ আর কাঁচা মশলা দিয়ে বসিয়ে দেয় একদম। হুম। হুম।
এক একদিন এক এক রকম করতে ইচ্ছা করে, এই জন্য আজকে এরকম করে করছি।
হুম হুম।
দেখি কেমন হয় খেতে।
এইবার কি এটা ফুটবে, তারপরে মাছগুলো দেবে।
হ্যাঁ, ফুটলেই মাছটা দিয়ে দেবো। হ্যাঁ,
ঠিক আছে। হ্যাঁ, দোল খেলা হয়ে গেল, ভালো খেলেছো, মজা হয়েছে? অরু দাদা ওরা সবাই এসেছিল? বাবা কি বড় একটা পিচকারি রে, উরি বাবা, তোর থেকে তো বড় তোর পিচকারিটা। দেখি কি আছে এখানে। খুব মজা হয়েছে তাহলে। হ্যাঁ দেখি দেখি দেখি, এদিকে দেখি, মুখটা দেখি। কি করবে? হ্যাঁ এবার চান করব, এইবার এখন চান করব, এবার আর পাচ্ছে না।
তারপরে টিভি দেখবো,
হ্যাঁ চান করে টিভি দেখবো।
তারপর একটু জল খাবো।
মজা হয়েছে তো? সবাইকে একটু হ্যাপি হোলি বলে দাও।
হ্যাপি হোলি, এনজয় সবাই।
সেফলি দোল খেলবে আর দেখবে যেন কেউ তোমার চোখের মধ্যে না, চোখের মুখে কানের মধ্যে কেউ যেন রং না দেয়। তোমার আমাকে যেতে হবে, আমার খুব জোরসে চান চান পেয়েছি, চান
কি পেয়েছে? ও চান স্নান পেয়েছে, তাই তো?
জলদি যাবে।
ঠিক আছে ঠিক আছে, চলো তাহলে তাড়াতাড়ি করে স্নানটা করিয়ে দিই। তুমি ঢুকে যাও, আস্তে আস্তে, সাবুন আছে ওখানে। ফুটে গেছে?
হ্যাঁ, একদম ভালো করে ফুটে গেছে। এবার আমি মাছটা দিয়ে দেব, তারপরে একটা কিছু ঢাকা দিয়ে দেবো, ব্যাস এ এখন হতে থাকবে।
হুম,
এই যে মাছটা একদম,
ডিম আছে না?
হ্যাঁ ডিম ভর্তি একদম পেটে মাছটা খুব ভালো, দেখে তো মনে হচ্ছে ভীষণ ভালো হবে মাছটা।
দেখা যাক কি হয়।
হ্যাঁ রান্না করি, তারপরে তোমাদের দেখাবো। হ্যাঁ
ঠিক আছে, এটা তাহলে ফুটতে থাকুক, আমি ওদিকে রিভুকে স্নানটা করিয়ে আসছি।
হ্যাঁ
হ্যাঁ, তুমি এদিকে মাছটা ফুটে যাক, আমি এসে তারপরে সবাইকে দেখাবো মাছটা কেমন হলো লাস্ট অবধি।
হ্যাঁ যাও তুমি। হ্যাঁ
হ্যাঁ
ঠিক আছে, তুমি যাও রিবুকে চান করাও, ঠিক আছে?
ঠিক আছে।
হ্যাঁ এই যে আর হয়ে এসছে, কটা কাঁচা লঙ্কা ফেলে দিই, একটু কাঁচা তেল ছড়িয়ে দিই,
দূর। হুম, বাহ,
ব্যাস। আর একটু পরেই নামিয়ে দেবো।
দেখ দেখতে তো খুবই সুন্দর লাগছে মা।
হ্যাঁ এখন দেখতে সুন্দর হলেই তো হবে না, খেয়ে দেখবি তারপরে বুঝতে পারবে।
আচ্ছা, তুমি সবাইকে কি বলবে বলে দাও।
আচ্ছা, তোমাদের সকলকে দোলযাত্রার অনেক অনেক শুভেচ্ছা। তোমরা সবাই খুব ভালো থেকো, সাবধানে রং খেলো, সাবধানে থেকো, সুস্থ থেকো, ভালো থেকো, আর আমাদের পাশে থেকো।
হয়ে গেছে মা মাছটা?
হ্যাঁ মাছটা হয়ে গেছে, আর একদম রেডি মাছটা।
বাহ, হুম, কালারটা দারুণ।
সুন্দর হয়েছে কালারটা।
ওফ, এই এক বিড়াল আছে।
বিড়ালটা কান্নাটা কেন হচ্ছে এত কে জানে, ভালো লাগে না রে। হয়ে গেছে না একদম পুরো, কালারটাও খুব সুন্দর এসছে বল।
হুম, হয়ে গেছে, দারুণ এসছে কালারটা, গন্ধটাও খুব ভালো বেরিয়েছে।
হুম খুব ভালো হয়েছে দেখে মনে হচ্ছে। হুম তোরা খেয়ে তারপরে বলবি কেমন হয়েছে।
হুম, গন্ধও ভালো বেরিয়েছে।
ঠিক আছে, এবার গ্যাস নিভিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ, গ্যাস নিভিয়ে দাও, হয়ে গেছে।
হ্যাঁ
তাহলে রান্না সব কমপ্লিট তো আজকের?
সব কমপ্লিট। হ্যাঁ।
রং খেলেছো?
হ্যাঁ
রংগুলো উঠে গেছে? এই মা, এখনো রং আছে। স্কুলে গেলে বকা খাবে। যাও স্কুলে, বকা খাবে, দেখবে কেমন।
না না বলবো যে ma'am I played Holi তো so that my colours didn't didn't get up, তখন ম্যাম কিচ্ছু বলবে না।
না ম্যাম কিচ্ছু বলবে না, দেখো না কি বলে না বলে সেটা দেখবে।
আমি আমি এখন লায়ন কিং দেখছি।
ঠিক আছে, দেখো দেখো দেখো। আমার সব কাজ কমপ্লিট। এখন অনেকটা দুপুর হয়ে গেছে, ঠাকুরকে একটু সেবা দিয়ে নিয়ে আমরাও লাঞ্চ করতে বসে যাব। আর ভিডিওটাকে খুব একটা বড় না করে আজ এখানেই শেষ করলাম। নেক্সট ভিডিও নিয়ে আমি খুব তাড়াতাড়ি আবার আসবো তোমাদের সামনে। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো আর আনন্দে থেকো। টাটা।